প্রিয় আপনি কেমন আছেন জানি মানে উত্তর আসবে না তবু খুব জানতে ইচ্ছে করে কেমন আছেন আপনি আমি বিহীন বর্ষায় মন খারাপ হয় নাকি দিব্যি ভালোই কাটছে আপনার দিন জানেন আজকাল আমাকে পেয়ে বসেছে আপনাকে দেখতে যাওয়ার এক দীর্ঘ অসুখ তৃষ্ণার তো মতো অপেক্ষায় থাকি এই বুঝি আপনি নিলেন আমার খোঁজ এই বুঝি পরিচিত ঠিকানায় একটা চিঠি এলো আর চিঠির উপরে লেখা আমার সব চাইতে প্রিয় সেই নাম আজকাল আপনাকে খুব মনে পড়ে গ্রীষ্ম পেরিয়ে বর্ষা এলো কই আপনি এলেন না তো সব নিয়ম ভেঙে একদিন আসবেন আমার শহরে আপনার ব্যস্তময় জীবন থেকে একটা অবসরের শুয়ে একসাথে আকাশ দেখব চায়ের কাপে গল্পের আড্ডা বসাবো আর জেনে নেব আমাকে নিয়ে আপনার সকল অভিমান অভিযোগ আমার উপর আপনার অনেক অভিমান তাই না একটা বিকেল আমায় দেবেন আপনার সকল অভিমান ভালোবেসে পুষিয়ে দেব কাঠগোলাপের সাদার মায়ায় নয় চিরখুটের খামে এক গুচ্ছ কদম হাতে ভালোবাসা প্রকাশ করব উদ্দেশ্যবিহীন পাশাপাশি হেঁটে বেড়াবো বহু দূর আপনি তখন খালি গলায় গান ধরবেন হয় তবে তুমি বলতো এমন একটা বিকেল আমায় দেবেন আমি তার অপেক্ষায় থাকবো বহুকাল তবুও পাশাপাশি আমাদের এমন একটা বিজ্ঞান হোক শুধু ভালোবাসা নয়